সব থেকে বেশি অন্য দেশের বায়াররা অর্ডার দেয়, এটা গার্মেন্টসে ভাঙা হয়। প্রধানত গার্মেন্টসের কাজ বেশিরভাগ এই knitting থেকে প্রথমত উৎপাদন হয়, পরে knitting থেকে আবার যায় অন্য অন্য সেক্টর। knitting দিয়ে মূলত সব কাজ পরিচালিত। knitting থেকে, knitting এর পরে যাইব ডাইংয়ে, ডাইং থেকে যাইব কাটিংয়ে, কাটিং থেকে যাইব আবার বডি হবে, প্যাকিং হবে, এরপরে যাইব এটা একবারে ডাইরেক্ট অন্যান্য দেশে। ঠিক আছে, এই যে কাজ করতেছে মানুষ। এটা হলো এই কাপড়টার ডিজাইনের নাম হলো 7x2, 7x2, এটা রিব মেশিন। আসলে সব থেকে বেশি এটা নতুন ডিজাইন, এটা এগুলা দিয়ে অনেক সময় জাম্পার বানায়, আবার knitting এর কাজ করে। এই যে অপারেটররা গল্প করতেছে, তিনজনে তিন রকম। কত কেজির প্রোগ্রাম দিছে? আগেরটা শেষ হয়েছে মনে হয় না, লট চেঞ্জ হলো মনে হয় না।
লটার।
হ্যাঁ, এটা knitting অপারেটরের কাজ। এই যে জিরো দেবো, কাপড় নামাইবো, এটা 2x1 হয়েছে, 1x1 হয়েছে প্রোগ্রাম। কয় কেজি আছে মাল? আছে 65 72, 6572, 2 টনের মতো, 6 টন 72। হ্যাঁ, খালি গল্প করেন।
ইউটিউবার,
এই যে এটা 2x1। Rule কাটি দেন না কে?
ইউটিউবার ভাই।
রুল কাটি দেন না কে? রুল কাটি দেন, আর একটা বানান ছোট করে।
আমি রুট কাটতাছি।